আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, ওয়া তাওয়াক্কাল আলাল্লাহ। বান্দা যে কোনো বিষয়ে, যে কোনো কাজে, সমস্ত পর্যায়ে ভালো কাজে একমাত্র আমি আল্লাহর উপর ভরসা করবে। আমি আল্লাহর উপর ভরসা ছাড়া অন্য কোনো কারোর উপর ভরসা করা যাবে না। এখন আপনি ভাবতে পারেন, আশা করতে পারেন, আমি নামাজ পড়তে এসেছি, রুকু সাজদা ভালোভাবে করছি, কারণ আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমে বলেছেন, ওয়ারকাউ মা'আর রাকিঈন। ও বান্দা, তুমি রুকুকারীদের সাথে রুকু করো। কোনো বান্দা যদি আল্লাহর হয়ে যায়, ওই বান্দা যদি যা চায় আল্লাহর কাছে, যদি আল্লাহ তার ফ্রেন্ড বন্ধু হয়ে যায়, তাহলে কি ওই বান্দার কোনো সমস্যা থাকতে পারে? নেই। আল্লাহ যাকে যেখানে দেয় দিক, কারণ আল্লাহ তো আমার বন্ধু। আল্লাহকে যদি প্রিয় বন্ধু হিসাবে আপনি পাইতে চান, আল্লাহর উপর আল্লাহর সাথে ভালোবাসা করতে হবে না? আল্লাহর সাথে অবশ্যই ভালোবাসা করতে হবে। শুধুমাত্র শুক্রবারের দিন নামাজ পড়লে কি আল্লাহর ভালোবাসা হবে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে কি আল্লাহর ভালোবাসা হবে?
আশা তো করি যে হবেই, এখন হবে কিনা জানি না।
ঠিক আছে, আপনি বলছেন না আশা করি।
ভরসা,
এই আশার ব্যাপারেই আজকের মূল আলোচনা, যে আশা করি। মূল আলোচনা কি? আশা করার ব্যাপারে।
তারপর ভরসা করা।
আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, ওয়া তাওয়াক্কাল আলাল্লাহ। বান্দা যে কোনো বিষয়ে, যে কোনো কাজে, সমস্ত পর্যায়ে ভালো কাজে একমাত্র আমি আল্লাহর উপর ভরসা করবে। আমি আল্লাহর উপর ভরসা ছাড়া অন্য কোনো কারোর উপর ভরসা করা যাবে না। এখন আপনি ভাবতে পারেন, আশা করতে পারেন, আমি নামাজ পড়তে এসেছি, রুকু সাজদা ভালোভাবে করছি, কারণ আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমে বলেছেন, ওয়ারকাউ মা'আর রাকিঈন। ও বান্দা, তুমি রুকুকারীদের সাথে রুকু করো, রুকুকারীদের সাথে রুকু করো। আমরা একজন রুকু করি, তার সাথে আরেকজন রুকু করি, করি কিনা? আমরা নামাজ পড়ি, তার সাথে নামাজ পড়ি। তারপরে যদি বান্দা চিন্তা করে, আশা যদি করে বান্দা, যে আমি রুকু করেছি, আমি নামাজ পড়েছি, এই নামাজের যাজা, এই নামাজের যে প্রতিদান আল্লাহ রব্বুল আলামিন আমাকে দিবেন, এই আশা করাটা জায়েজ কি? জায়েজ। এখন আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেন না, জুমার দিন নামাজ পড়লেন, আপনি সুদ ছাড়লেন না, হারাম কাজের সাথে জড়িত থাকলেন, আপনি পর্দায় থাকলেন না, বেপর্দায় স্ত্রী পুত্র পরিজনকে রাখলেন, সমাজে যত খারাপ কাজ আছে সেখানে সহযোগিতা করলেন, আর বললেন আমি শেষ নবীর উম্মত, আমি আশা করি জান্নাতে যাইব। এই আশাটা কি কাজে লাগবে? ঠিক আছে, যদিও মেনে নেওয়া যায় যে আপনি আশা করতে পারেন একটা আয়াতকে লক্ষ্য করে। আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমে বলেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা তোমরা আমার রহমত থেকে নিরাশ হইও না। সেই ক্ষেত্রে আশা করা যায় যতই নামাজ পড়ি, রোজা করি, যাই করি না কেন, আল্লাহ রব্বুল আলামিন হয়তোবা আমাদেরকে রহমত থেকে নিরাশ হইতে নিষেধ করেছেন, সেই হিসাবে আশা করা যায় বান্দা তুমি কখন আবার রহমত থেকে নিরাশ হবে না। তুমি তো বলছো খালি একটা আয়াতের কথা যে বান্দা, ও আল্লাহর বান্দারা শুনে রাখো, জেনে রাখো, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। যতই পাপ করো, যতই মেরে খাও, যতই ওয়াদা দিয়ে ওয়াদা বরখিলাপ করো, যতই চগলখড়ি করো, যতই গীবত করো, যতই সুদ খাও, যতই রোনের দায় তোমার মাথায় থাকুক না কেন, বান্দা তুমি আশা ছেড়ো না। এটা কিন্তু আল্লাহ বলেনি। আল্লাহ বলছেন তখনই আমার রহমতের আশা করবে বান্দা যখন তোমার মনের মধ্যে থাকবে এতদিন পাপ করেছি, এতদিন গুনাহ করেছি, এতদিন যত কিছু অশ্লীলতা করেছি, ও আল্লাহ সমস্ত অশ্লীলতা থেকে, সমস্ত পাপ থেকে তোমার কাছে পানা চাই, তুমি আল্লাহ মাফ করো। এই মাফ চাওয়ার ব্যাপারে আল্লাহ বলছেন তুমি নিরাশ হইও না। কোন ব্যাপারে? মাপ চাওয়ার ব্যাপারে। মাপ চেয়ে তুমি যদি ফিরে আসো বান্দা, তোমার উপর আমার রহমত অল টাইম থাকবে। বলেন সুবহানাল্লাহ।
আর বান্দা মসজিদে বসে চিন্তা করছে, এক সামনের দিন মসজিদ থেকে বেরোই আমি সিগারেট খাইব, ওই সিগারেটের তওবা মনে মনে করছে মসজিদে, মসজিদ থেকে বাইরে যেই সিগারেট খাইবে ওটা কি মাফ করবে আল্লাহ? কখনো করবে না। বান্দা মসজিদে নামাজে দাঁড়িয়েছেন, বলছে হুজুর তো আজকে সুদের কথা বলেছে, কি করবে? সুদের ব্যাপারে তো মাপ চাওয়া যাচ্ছে না, কারণ আমি মসজিদ থেকে বাহির হয়ে সুদ খাইব। আল্লাহ বলছেন তাদের জন্য রহমত না, যারা তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, যারা একনিষ্ঠভাবে আমি আল্লাহর দরবারে তওবা করে ফিরে আসবে, ওটার জন্য, ওই বান্দার জন্য আমি আল্লাহর পক্ষ থেকে রহমত। বলেন সুবহানাল্লাহ। এখন একটা কথা খেয়াল করবেন, আমরা দেখি রমজানুল মোবারক মাসে লাইলাতুল কদরের রাত আসে, আসে কিনা? আমরা জানি লাইলাতুল কদরের রাতে আল্লাহ রাব্বুল আলামিন হাজার মাসের যত গুনাহ আছে সমস্ত গুনাহ খাতাকে আল্লাহ মাফ করে দেন, যদি বান্দা চাবার মতো চাইতে পারে। আরো মুমিন বান্দার জন্য আল্লাহ বলছেন তোমাদের এ রাতটা বোনাস স্বরূপ, বোনাস দিয়েছেন মুমিন বান্দার জন্য। এক রাত নামাজ পড়বে হাজার মাস হতো উত্তম, এক রাত জাগবে হাজার মাস হতেও উত্তম। কোন বান্দার জন্য? সারা জীবন সুদ খেয়ে আসছে, নামাজ পড়েনি, সেই বান্দার জন্য। আপনার সাধারণ ব্রেনে ধরে না কেন? যখন আপনি বাজারে যান, যাওয়ার পরে দেখবেন সদাই করছেন, সদাই করার পরে এক কেজি বেগুন নিয়েছেন, একশো টাকা কেজি, আশি টাকা কেজি বেগুন। এক কেজি মরিচ নিয়েছেন, নেওয়ার পরে দেখা যাচ্ছে যে একশো চল্লিশ টাকা কেজি মরিচ, ওই মরিচ নিয়েছেন, তারপরও দেখা যাচ্ছে এক মুঠ আপনাকে ধরে দিচ্ছে যে এইটুক বাড়তি আছে নিয়ে যাও। বলে কি না? সদাই যদি বেগুন চারটা বেশি থাকে, বলে তুমি এই চারটা বেগুন নিয়ে যাও, বলে কি না? যদি বলেন ও আল্লাহর বান্দা আমার চারটা বেগুন হলেই চলবে, ওই বেগুনটা লাগবে না, ওই এক কেজি বেগুন লাগবে না, ওই চারটা বেগুন কি আপনাকে দিবে? এক লিটার দুধ কিনলেন, দুধের মধ্যে দেখবেন এক পোয়া বেশি আছে কিংবা একশো গ্রাম বেশি আছে, বোতলের মধ্যে থাকে কিনা। যদি এক লিটার নেন তাহলে ওই একশো গ্রাম আপনাকে ফাও দেয়া হলো। যে কিনবেন তাকে দেয়া হয়, যে কিনবে না যদি বলে ওইটুক তো বাড়তি আছে আমাকে দিয়ে দেন, তাকে কি দেবে? সাধারণ জ্ঞানে যদি আপনার সাধারণ জিনিস একজন বান্দা হয়ে যদি না দিতে পারে, সারা জীবন অকাম কুকাম করবেন। আল্লাহ লাইলাতুল কদরের রাতে এসে বলবেন আমি বোনাস দিয়ে যাব, বোনাস কি পাইবেন? আমি সারা জীবনে মসজিদে নামাজ পড়াইনি, ইমামতি করিনি, ঈদের সময় এসে বললাম ঈদ বোনাস দেন, আপনি কি দিবেন? কেন দিবেন না? টাকা উঠাই বেশি বেশি করে দিবেন।
বলবেন হুজুর আমার মসজিদে আপনি ছিলেন না, এটা আপনার প্রাপ্ত না, তাই বলবেন কিনা? তাহলে আল্লাহ রব্বুল আলামিন বলছেন সেই বান্দার জন্যই আমি আল্লাহর রহমত দিয়ে দেব, যে বান্দা তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, খালেস নিয়তে তওবা করবে এবং ফিরে আসবে, সেই বান্দার জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন শুধু কবুলই করব না, মাফ করব, এবং পূর্বের যত গুনাহ আছে যদি ফিরে আসে বান্দা, ওই গুনাহকে সওয়াব দ্বারা পরিবর্তন করে দেব। বলেন সুবহানাল্লাহ। আজ তাওয়াক্কুল করছেন, ভরসা করছেন যে দুই ওয়াক্ত নামাজ তো পড়ি, দুই এক ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহ দিলে পার করবে। ঈদের নামাজ পড়ি, মাঝে সাঝে তারাবিও পড়ি, তিরিশ তারাবি পড়তে পারি আর না পারি, দশ তারাবি তো পড়ি, আর লাস্টে যেয়ে পড়ি যে জোড়ায় লেগে যায়। তিরিশ রোজা রাখতে পারি না, প্রথমে একটা রাখি, মধ্যে একটা রাখি, লাস্টে একটা রাখি, কমপ্লিট হয়ে গেল, করি কিনা? রোজা থাকি আর না থাকি ইফতার তো খাইতেই হইবে, এটাও তো সোয়াব, করি কিনা? আপনি ওইটার কি ফল পাইবেন একটু খেয়াল করবেন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন তাওয়াক্কাল আলাল্লাহ, আমার উপর ভরসা কেমন জিনিস, বান্দা কখন আমাকে ভরসা করবে আর আমি বান্দা, আমি আল্লাহ কখন মানব যে বান্দা আমাকে ভরসা করেছে। আজ দেখুন আপনার কাছ থেকে যদি আমি দশ হাজার টাকা নেই, নেওয়ার পরে একদিন নিলাম যে পাঁচ দিন পর ভাই আপনাকে দিয়ে দেব, পাঁচ দিনের দিন দিয়ে দিলাম, বাস আবার নিলাম, দশ দিনের টাইম নিলাম, দশ দিনের দিন দিয়ে দিলাম, আবার নিলাম, দশ দিনের টাইম নিলাম, দশ দিনে দিলাম না, বারো দিন পার হয়ে গেল, আবার নিলাম। নেওয়ার পর এমন হইল দশ দিনের টাইম নিলাম, এক মাস চলে যায়, দুই মাস চলে যায়, আর দিলাম না। দিতে দিতে ঘুরাইতে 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 তিন চার মাস পার করে দিলাম। তখন কি ওই বান্দার উপর ভরসা থাকবে যে আমি টাকাটা দিলে টাকাটা সময় মতো পাবো? পাবে না, ভরসা থাকবে না। ওই বান্দা যদি টাকা চায়, আপনি কি টাকা দিবেন? কেন দিবেন না? আল্লাহর উপর ভরসা করছেন আর বলছেন আল্লাহ পার করবে। আর সাধারণ একটা জিনিস, কয়েক টাকার জিনিস, যে জিনিসের দাম বেশি না, দুনিয়া থেকেই পাওয়া যায়, আর এই জিনিসের কারণে আপনি একজন বান্দার উপর ভরসা ছেড়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বান্দা তোমাকে তখনই আমি মেনে নেব, তখনই তুমি আমার ভরসা করবে যখন বান্দা তুমি কাজ করবে পূর্ণাঙ্গভাবে, নামাজ পড়বে, রোজা করবে, হজ করবে, যাকাত দিবে, এবং যত আমার কোরআনের আইন আছে, রাসূলের আদর্শ মোতাবেক যত কিছু আছে সমস্ত কিছু মানবে। বান্দা আমার উপর ভরসা করতে শুরু করেছে। বলেন সুবহানাল্লাহ। বান্দা দুনিয়াবি কাজে ভরসা করতে পারে না, এখন দেখেন দানা দিয়েছেন, অনেকের খেতে দানা লাগিয়েছেন, বুনেছেন, অনেক দানা জমিয়েছেন। আপনি কি করছেন? বীজ দিচ্ছেন, ছাই দিচ্ছেন, পানি দিচ্ছেন, পানি সেচ দিচ্ছেন। দেওয়ার পর চিন্তা ভাবনা করছেন যদি আল্লাহ যদি তৌফিক দেয় দানাটা আমার ভালো হইবে, এই চিন্তা আছে কিনা? যদি আল্লাহ তৌফিক দেয় তখন ভরসা করছেন, কাজ করার পরে না কাজ করার আগে? আপনি দানা বুনলেন না, সেচ দিলেন না, কোনো কিছু লাগাইলেন না, আর যে বলছেন আমার খেতে কেন দানা হয় না, যদি এটা বলেন যেমন বোকামি হইবে, আল্লাহর কাজ না করে আল্লাহর উপর ভরসা করা এটা বোকামি হইবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা তুমি তখনই আমার উপর ভরসা করবে যখন তোমার কাজে পরিণত হইবে এবং সমস্ত কাজটা যখন তোমার কর্মের দ্বারা প্রতিফলিত হইবে, তার উপর যদি বলো ওয়াতাওয়াক্কাল আলাল্লাহ, আমি আল্লাহ পরবর্তী ব্যবস্থা আমি আল্লাহ করে দেবো। বলেন সুবহানাল্লাহ। তাহলে ভরসা কি জিনিস আমরা কি বুঝলাম? নামাজ পড়লে নামাজের জাযা পাওয়া যায়, যদি হজ করেন হজের জাযা পাওয়া যায়। গেলাম না কোনোদিন, নামাজ পড়লাম না কোনোদিন, আল্লাহ চাইলে মাপ পাইব, আমরা তো নবীর উম্মত। আল্লাহ বলছেন তাদের জন্যই রহমত যারা আমার কথা শোনে।